হ্যাঁ হ্যাঁ, কোনটা দি শিশু পার্কটা বাহে, এই এই দেখা পাচ্ছ, এইটাই শিশু পার্ক, এইটা না এসব নাম এখন। হ্যাঁ, এই গাড়িটা না ব্যাক করি নাও। হ্যাঁ, এই আগ না আগাই নাও, আর আগে আর না যাওয়া পারলে তো শিশু পার্কটার সামনে যাম। যাই এখানে কত কি দেখিম, চড়িবার আছে, মোটর গাড়ি আছে, ট্রেন আছে, কোনটা খুশি যেটাই খুশি সেটাতে চড়িম। হ্যাঁ, এই গাড়িটা, হ্যাঁ কান্দাছে, সোয়াল কান্দাছে মনে হচ্ছে। কোনঠে? হো হো, এটা সোয়াল কোনটা গেল? মোর গাড়ির পাশাপাশি নাগিল কেঙ্গুরি না, ওমারে উঠে না দিয়েছ। ওটা ওইটা বেছলগুলো ওঠে খাড়াই কি করছে? ও বাই, এটা থাক। হ্যাঁ, মুই পালানো, মুই বাঁচি গেনু বা, মানুষের ছল মানুষের গড়তে থাক। হ্যাঁ, এইবার তোমার ছল তোমার, হ্যাঁ ছলটা তুই ফির পালাইল আমরা, এটা মোক জল আছে বায়ে, ফির ছলটা নিয়ে আসি ভাবি। হুম, এই পুলিশক দেখা পাচ্ছি, পুলিশটাকে দিয়ে দিম মুই, মুই আর ঝামেলা নিবা পারবে না। হ্যাঁ, এইবার হ্যাঁ পুলিশটা কোন পাকে যাচ্ছে পুলিশটাতে? ও দেখেছি পুলিশটা কোন ঠিক দিয়ে চলে গেল। এস মোক খালি জল আছে, ফির কান্দিবা ধরি ছলটা। হুম, কান্দি না বা কান্দি না, চুপ কর চুপ কর, জ্বলেন না মোক, মোক জ্বলেন না। হ্যাঁ এই দেখে, এই দেখে, হ্যাঁ এইবার চড়িম গাড়িত, সব টিকিটটা কাটিয়ে আইছো আগত। হ্যাঁ টিকিটটা কাটিয়ে আইছো, কান্দে না, চুপ করে থাক, চুপ করে থাক। এই দেখেছি এটা ছটা নুকে থিব হবে, এটা তো বেআইনি হয়ে যাবি না হ্যাঁ এই টিকিটটা, এ ভাই টিকিটটা নেন ভাই, টিকিটটা টিকিটটা নেন ভাই, কোনটাই আসেন এ ভাই টিকিটটা নেন ভাই, ও ভাইজান, হাই রে বাবা, হো হো হো, গাড়ি তো ছাড়ে দিন। হো ভাই, এইবার তো কোনটে কোনটে গেলি ছটা কোনটে তুই মুই? ওই হলদিয়াটা, এই যে হলদিয়াটা, হ্যাঁ এইটা, এই গাড়িটাতে আছে, পাইছো, দেখা পাইছো। এই এই পালাই যাচ্ছে, কোন পাকে যাম আর কোন পাকে নাই যাম। হাই রে বাপ, এই গাড়িটা ধরাই যা না। এ ভাই এ ভাই না জোরে চালান তো, ওই গাড়িটা ধরেন, ওই গাড়িটা ধরেন। হুম, আমরা মোক কিছুই সাহায্য করবা পারছে নাই। হাই রে বাপ, হ্যাঁ পাইছো, ধৈর্য। ও হো হো হো, থামে না, গাড়িটা তো থামিয়ে চাইছে নি, কেন করে কী হবি? হুম, এ ছলটাও কান্দছে টি। হ্যাঁ, কি হবি তো কি, ও কিছু বুঝা পারছ না। গাড়িটা কেন থামাম? ও বাবা, মোক ফির দেখেছে নাকি আমরা? হ্যাঁ, এটা তো মুই চিন্তাত পড়ে গেল। এস, এবার যে কি হবে বায়, হ দেখি কেন করে কি হবি বা। গাড়িটা থামাই ফেলালি, আমরা কি টের পাই গেল নাকি? হ্যাঁ, ইস রে বাপ, আজ যে কি হবে। এটা আপনি কি করেছেন? এভাবে ওঠা তো আপনার ঠিক হয়নি। হ্যাঁ, টের পাইনি, ছলটা দিয়ে মর করতে আছে, টেরে পাইনি, বুঝা পাইনি আমরা। অতি যাও বা, এই যাত্রা তো বাঁচি গেনু। হ্যাঁ, কি বোকা মানুষ আমরা। কি গন্ধ আছে বায়ে, এই কোনটি কি হয়েছে এত গন্ধ? মোর জোতাতে কিছু খেয়েছিল নাকি? হ্যাঁ না, কি হইল? কতটা গন্ধ আছে? না না, এ না, এরও গন্ধ না। এত গন্ধ হয় নাকি মানুষের? হ দেখি ছলটা হাগি নাকি? ও বায়া বলছো বা, এইলা বমি আসি গেল মোর। পালাও পালাও পালাও। ইস, এ ভাই অতি পালান, অতি পালান, তোমারে ভালো গন্ধ সহ্য করবো পারেন তোমরা। এ হাগিছে ছলটা হাগিছে বা, মুই মনু বা, এ ইস কেন করি ছোয়া হাগার সময়ও পাচ্ছে না, যেটি সেটা হাগেছে বা। মানুষের ছলের রুম এখন পরিষ্কার করবে হবে। এই এই পাখে না, এই কিরানটা যাও, এটি নয় কাপড়টা বদলে দিব হবে। ইস রে বাপ, গন্ধে থাকিবা পারছো নি। ছল হাগিলে এত গন্ধায়, বাপ রে বাপ, বমি এই এইটাতে হাগিছে বা, এইটা এইটা এটা এই কাপড়টাতে হাগিছে। এই কাপড়টা বদল কেন করে উন্দা থুম ছলটা, কোন পাখে এখন কাপড়া পাম? ও পাইছো পাইছো, হ্যাঁ এ ছল থাকা একটু ইঠে না, মুই আইসেছ, এটা তোর কাপড়ার ব্যবস্থা করুন। এই এই পুতুলাটাই কাপড়া বানাবো ভাবি, এটাই প্যান্ট হবে। এ চল বসে। হ্যাঁ, এই পুতুলাটা এখন কাটিম, কাটি হেনে ওর জাঙ্গিয়া বানাম। হ্যাঁ, এইবার দেখিস কত ফাইন করি হেনে একটা প্যান্ট বানাই ফেলাম। হ্যাঁ, এটা ফেলে দাও, তারপরে প্যান্ট হবে। হ্যাঁ, হয়ে গেছে। এইবার দেখে কেমন না গেছে, পুতুলাই হয়েছে প্যান্ট। এইবার এইবার হ্যাঁ ও ভাই, ও তো হাগার প্যান্টটার করে যাই বসিলি। এইবার দিক কি হয় বা, চল বসে বা, মোক বিপদ ফেলাবো নাকি এলা। ইস, ওরে বাপ রে বাপ, এটা কি হলো? ওরে পায়খানা! আরে এটা কি গন্ধ? আ বাবা, ও আরে বাপ রে বাপ, এ ছি ছি, বাঁচি কেনু, তো ফেলে দিয়েছ, কি দিক আর কি হইল। এইবার ফির ছলটাও কান্দি যাচ্ছে, খালি কান্দিই যাচ্ছে, আর পারিব না মানুষের ছলক ধরি। ইস, এই বা ও ভাই কুটাও আছে, ও এই বাজানা শুনি বোধ হয় আইডি থাক, এক তো ভরেই দশ এটা না, এটার ভিতরে সেন্দেই থাক, বুঝা পাবো মোর খেল। এই দেখ দেখেছি কেমন আটকি গেলু, হ্যাঁ হ্যাঁ ভেউ ভেউ করছি, হ্যাঁ থাক এক তুই। হুম হুম, ছটা কান্দেছে, কি দি করিম এখন, ওকে আমি বেলুন কিনে দাও নাকি? চুপ করতে বাবা, চুপ করবা, এ ভাইয়া কান্দি না বা, মোক বিপদত ফেলেন না বা, তোকে আমি বেলুন কিনে দশ, কান্দিন না কান্দিন না, এ হে দেখ এক দেখ এক, হ্যাঁ মোর তোর জন্য কি কিনিম দেখবু, পুতলা কিনিম, এটা কিনিম ওইটা কিনিম, এই দেখে পুতলা মুহিয়ে হয়ে গেল বা শেষে তোর জন্যে আরও কান্দিবা ধরছে। চুপ কর, মোক বাঁচা, পুলিশে ধরে নিয়ে যাবি, দোহাই আল্লাহর। এস এইবার বেলুন খারাপ হয়েছে। হুম, এমন একটা বেলুন দি, ছটা কান্দাছে, মোর ছলায় মানছে ছল তখন মোক এলে দেখিবা হচ্ছে। এস কি বিপদটা পনু। হ্যাঁ এ এ বান্ধি থাও এটা না দেখে, ও একটা তো হচ্ছে না, তামাল্লা বেলুন দিত ভাই, তামান বেলুন দিম, ছল কান দিবি আপনি চুপ করবি ছ। এই দেখে কি অবস্থা করেছে তোর, তামান বেলুন কিনে আনছ, এখন তুই বেলুন নিয়ে থাক, মুই মুই কেন করে বাঁচিম বা, এত পয়সা খরচ করাছে ছলটা। এই নেন, এই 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 নেন পাঁচ টাকা, আরও পাঁচ টাকা নেন, আরও পাঁচ টাকা নেন, তাও খুশি থাকেন আপনি। হো ছলের গাড়িখান গেল কোনটি, এটা না আসলো, এই সমানত হতো কোন পাখে গেল, এলাই তো দেখুন ওইটা না। হো বেলুনটা বাঁধি দেওয়ার পর হো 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 উড়ে নিয়ে গেছে, হো বেলুন গ্যাস বেলুন উড়ে নিয়ে পালাইছে মানুষের চলক বাই। মুই তো মনু, মুই কেন করে কি করি এখন, ওই বুদ্ধি পাইছ একটা, এক না বাবার বুদ্ধি পাইছ, ওই এই তীর ধনুক দিয়ে নে বেলুন মানে বেলুন হয়ে যাবে ফুটা, আপনি নাইবার দিশা পাবো না এই গাড়ি। এই যে পালাচ্ছে, এই এই যাচ্ছে, এই যে ভাই কুণ্ঠে দিয়ে উড়ে যাবি আর কি দিয়ে হবি। মুই শেষ মেশে পুলিশের খাতার নামে নাখাম নাকি আল্লাহ জানে। ও বা ওই শেষ দেখ এক তীর মাইলে কুণ্ঠে যাবি, বেলুন ফটুস করে ফুটে যাবি। হ্যাঁ ওইটা ফির খুলি ভাবি ও ভতরা, এই তীর দিয়ে হবে না, সাপনার দিয়ে না মাটি নাও, তীরের মতন করে ফেলাও, তাহলে সন্ধ্যাবি আর কি বেলুনটা। হ্যাঁ হ্যাঁ এইবার এই দেখা পাঠিয়েছে, এই দেখ পড়ছে, এই আপনার পরিবার হইল। হ্যাঁ হইল বা। আরে যাইতে আছে ভাই, কোনটি যাচ্ছে তাই? হ্যাঁ, ওই যে সুন্দর মানুষ খাড়ি আছে, মানুষগুলো টের পাই যাবে নাকি? মানুষের মাথাতে যাই পড়ছে নাকি আল্লাহ জানে। ও বা,
এই জায়গাটাতে ছিল, এইখানেই আমার বাচ্চাটা ছিল, কোথায় গেল? ও পেয়েছি পেয়েছি, হ্যাঁ বাঁচলাম, এটাই তো আমার বাচ্চা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বাঁচা গেল, যার ছল তাতে গেল, মুই বাঁচুনু বা। ও বায়ু, কি কামটাই না হইল হয় আজ। ইস, ওরে বাপ রে বাপ। ও ওর খেলনাটা মোটে আছে না, দিয়ে এসে যাবো না। ও থাক, পুলিশি ঝামেলা যাওয়া চাচ্ছ নি, এখন দুনিয়ার কথাবার্তা বেরাবি, থাক, এই না মোটে স্মৃতি হই থাক।